পরকীয়ার জেরে ফের শোরগোল ধূপগুড়িতে। স্ত্রীও সন্তান থাকা সত্ত্বেও পরকীয়ার সম্পর্কে জড়িয়ে অন্যের স্ত্রীকে বাড়িতে তুলে আনলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের bhemtia গ্রামে বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের এলাকায়। জানা গিয়েছে, bhemtia এলাকার যুবক লালচাঁদ দীর্ঘদিন ধরে কালীরহাটের এক বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে জড়িত। ওই মহিলা দুই সন্তানের মা। স্বামী কর্মসূত্রে বাইরে থাকার সুযোগে এদিন প্রেমিকের হাত ধরে সোজা চলে আসেন তার ভেমটিয়ার বাড়িতে। অথচ যুবকের নিজের বাড়িতেও রয়েছেন তার প্রথম স্ত্রী ও দুই সন্তান। এই সম্পর্ক মানতে নারাজ প্রথম স্ত্রী। তিনি সাফ জানিয়ে দেন, স্বামী যদি ওই মহিলাকে ঘরে তোলেন তাহলে তিনি সন্তানদের নিয়ে বাড়ি ছাড়বেন এবং থানায় লিখিত অভিযোগ জানাবেন। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। স্থানীয়দের মধ্যে নানা মন্তব্য ও জল্পনা। সংবাদ মাধ্যম ঘটনাস্থলে পৌঁছাতে যুবক ও তার বাবা উত্তেজিত হয়ে পড়েন। কেউই মুখ খুলতে চাননি। উপপ্রধানও কোনো মন্তব্য করতে রাজি হননি। যুবকের দাবি, তিনি দুই স্ত্রীকে সঙ্গে নিয়ে থাকতে চান। তবে সূত্রের খবর, এই ঘটনার জেরে উভয় পক্ষই থানায় অভিযোগ দায়েরের সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ, কখন আসছো? কখন আসছো?
সন্ধ্যা।
আজকে না কালকে?
কালকে।
গতকাল।
হুম।
আম, রাত এবং দিন এখানেই থাকলা? এখানেই? হ্যাঁ, কার বাড়িতে?
হ্যাঁ।
কার বাড়িতে? কার বাড়িতে? কি নাম?
লাল চাপ।
জোরে বলো, কি নাম?
লাল চাপ।
লালচাঁদ। ইনি তোমার কে হয়? এনার বাড়িতে যে রয়েছো, কে হয়? হ্যাঁ, কে হয়? এনার বাড়িতে আছো, কে হয় তোমার?
প্রেমিক হয়।
হ্যাঁ, প্রেমিক হয়।
প্রেমিক হয়।
আহ, তো আহ, তোমার যে প্রেমিক বিবাহিত সেটা জানো? সেটা কি জানো? হ্যাঁ কি না জানো?
হ্যাঁ।
হ্যাঁ, তো, তারও দুইটি সন্তান রয়েছে, জানো?
হুম।
কত বছর থেকে প্রেম?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। তোমার কয় বাচ্চা?
দুইটা।
কত বছর বয়স?
বারো বছর আর সাত বছর।
তারা কোথায় রয়েছে এখন?
স্বামীর বাড়িতে।
স্বামীর বাড়িতে। স্বামীর বাড়িতে জানাজানি হয়ে গেছে এখানে যে আসছো?
হ্যাঁ, আমার স্বামীকে জানিয়ে তারপর এসে আমি এখানে।
তোমার বাবা মা জানে?
না।
তোমার বাবা মা জানে না?
তোমাকে এই বাড়িতে কে নিয়ে আসলো?
কে নিয়ে আসে?
লাল চাঁদ নিয়ে আসে।
লালচাঁদ।
কোথা থেকে এলো?
কোথার থেকে?
বাজার থেকে।
বাজার থেকেই।
তো তোমার তো আগের স্বামীর সঙ্গে কোনো ডিভোর্স হয়নি, তাহলে বিয়ে
ডিভোর্স ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়নি।
তাহলে আহ, কেমন করে আহ, উম, আসলে? ডিভোর্স ছাড়া আসা যায়? আসা যায়?
এরা এখন কি বলতেছে তোমাদের?
এখন এখন এরা এরা কি বলতেছে? এরা এরা কি বলতেছে?
এরা এখন রাখতে চাইছে না।
রাখতে চাইছে না।
এখন কি কর- কি করবেন?
আমি সবকিছু সেরে আসছি, আর যাবো না।
তাহলে এরা যদি এদের বাড়ি থেকে মাইনে না নেয়
এরা যদি আহ, না মানে?
সেটা লালচাঁদ বুঝবে।
এ- এরা এ- এনার স্ত্রী তো এখনো সকাল থেকে খায়নি, তোমার উম, মানে কোথায় ইয়ে করে কি বলবেন? হ্যাঁ,
তোমার নাম কি?
নাম বলো, তোমার নাম কি?
রুবিয়া।
দিব্যা কি?
বাড়ি কোথায়?
কালী।
কালীঘাটে কোথায়?
পার্ক।
হ্যালো।
কেন তোমরা না?
হ্যালো। হ্যালো।
আমার বাড়িতে ওর জন্য এতদিন ধরে অশান্তি চলতেছে, পাঁচ বছর ধরে।
ওর জন্য ওটা কে?
ও আমার স্বামী এবং ওর প্রেমিকা রুবিয়া, ওদের দুজনের জন্য আমার সংসারে বহুত কেচাল লাগছিল প্রায় পাঁচ বছর ধরে।
হ্যাঁ, কত বছর থেকে কে ছিল?
আমার উপর অনেক টর্চার হয়েছে, মারধর হয়েছে।
মারধর হইছে। এতদিন কিসের জন্য ছিল এখানে? এ বড় ভাই দেখ, রাবাড়ি দা, তুই টাকা ঠিক করে দিন না।